তারপর আবার আসবেন, আসবেন কিন্তু আপনি।
টাটা। টুকি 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 বলো গুড মর্নিং বন্ধুরা, আমি উঠে গেছি 4টের সময়, আর এখন বাজে হচ্ছে 5:46। ওই দেখো কথা কয়, কথা খাও কথা খাও করে কেমন দেখিও, ডগটা করে কেমন দেখি, করে কেমন দেখ, কত কথা কয় একা একা। এই যে টুকু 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 টুকু। বলে বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, ভালোই দুষ্টু মিশিয়ে গেছি, তাই না? ঠাকুমারে দেখে না কালকে থেকে, ওই জন্য এক দিয়ে তাকায় রয়েছে। টাইট হয়েছে।
চাইছিস না অন্ত বাইরে খাওয়াই পারবি না।
হাই মাই কত কিছু আসে, দেখো চোখ দিয়ে জল বেরোয়েছে একটু বুঝো।
যার যা যে যার তার না দেখলে কি ভালো নাকি?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ব্লগটা
কি কয়
হ্যাঁ
শুরু হয়েছে পাপানের মুখটা দিয়ে, আর প্রতিদিন ব্লগের শুরুটা ওর মুখ দিয়েই হচ্ছে প্রতিদিন সকালবেলা।
দেখেছি।
তো এখানে দেখতে পাচ্ছ গান গাইতেছে, আর ও হচ্ছে একদম গানের পটু হয়েছে জানো। যতই কান্না করো গান গাইলে সব ঠিক, মানে এক মিনিটের মধ্যে ওর যত কান্না ছিল সব ঠিক হয়ে যায়। যেই গান গাক না কেন ওর সব ঠিক হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সাত সকালে উঠে বসে থাকে, ভোর 4টে থেকে উঠে বসে থাকে। মানে কি আর বলবো, এত ভোরের বেলা উঠে বসে থাকে, তারপরে খেলতে হবে, নাহলে ঘুরতে হবে, কিছু একটা করতে হবে, বসে থাকবে না, নাহলে গল্প করো। গল্প করার একদম পটু মাস্টার। এই দেখো, আর ওর এখন মজা হয়েছে, কারণ ওর হচ্ছে জামাই এসেছে বাড়িতে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু হয়ে ওঠে নাই। যাই হোক, যাওয়ার ভিডিওটা শেয়ার করছি, আর এই জন্য সকালবেলা শুরুটা করলাম ওকে দিয়েই। ওই দেখো কেমন করে তাকাই রয়েছে, আমি কথাগুলো বলতেছিলাম ওই জন্য আ করে আমার দিকে তাকাই রয়েছে। এই এত বোঝে, এত পাকা, কি আর বলবো। মাত্র কত আজকে ওই 46।
তোমাকে তো আমরা ব্লগ শুট করতে পারি না, তাই হাইটে যাওয়ার ব্লগ করি। ও বাকি ওই দেখো তোমার বউ চলে যাচ্ছে সোনা, ছবি তুলেছ?
দেখি দেখি আমি পারবো। এই সারাদিন ব্লগ করার টাইম পাচ্ছি, এত কাজ আমার। এখনো চলছে কুলাকুলি পর্ব।
এখন বাজে হচ্ছে 5টা বিকেল সন্ধে সন্ধে লেগে গেছে প্রায়, মানে বিকেল 5:30 নাগাদ। এখন হচ্ছে বাড়ি চলে যাবে, ওই জন্য দেখো ব্যাগ টুপলা টাপলি নিয়ে বেরোই পড়েছে। যেই ব্যাগগুলো নিয়ে আসে সেই ব্যাগগুলো আবার রিটার্ন চলে যায়, এটা হচ্ছে মজার বিষয়। আমার মা এইটা ওইটা দিতে দিতে ব্যাগ বোঝাই করে ফেলে। আর এখন হচ্ছে এই যে আমাদের পাপান একটুখানি আদর করে গেল। আর পাপানের কি লাভ, ছোটো হইয়া পাপানের যে আসে পাপানের টাকা দিয়ে যায়, কি ভালো। মানে আমি এই ছোটোবেলায়, আমি যখন ছোটো ছিলাম তখন যে যে আসতো সবাই আমার টাকা দিয়ে যেত। আর এখন পাপান ছোটো, পাপানরে সবাই টাকা দিয়ে যাইতেছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এখন হচ্ছে দাদা হচ্ছে বাইক নিয়ে ওকে হচ্ছে আইগে দিয়ে আসবে লালদিঘি পর্যন্ত, তারপরে হচ্ছে ওইখান থেকে টোটোতে করে চলে যাবে পলাশি দিয়ে। ট্রেন হচ্ছে 6টা 48-এ, ওই কৃষ্ণনগর লোকাল যেটা আছে ওইটা। তারপরে বাড়ি চলে যাবে। বাড়ি যাইতে যেতে ওই রাত 9টা বেজে যাবে। তো এই যে ব্লগ এই দুই দিনে শ্যুট করতে পারে নাই জানো, এত কাজের চাপ পড়ে গেছে আমার উপরে। আমার উপরে কেউ আসলেই আমার উপরে দায়িত্ব পড়ে যায়, বাড়ির রান্না বান্না খাওয়া দাওয়া এইসবের সমস্ত দায়িত্ব পড়ে যায়। তার মাঝেও যদি ব্লগ শ্যুট করার, মানে এত গরমের মধ্যে কিছু ভালো লাগছে না, ওই জন্য ব্লগ শ্যুট করি নাই। যাই হোক, এই যাওয়ার ভিডিওটা শেয়ার করলাম, আর ওই মেলায় গেছিলাম সেই ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা দেখো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো।
তারপর আবার আসবেন, আসবেন কিন্তু আপনি।
টাটা।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।